তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, অনেকদিন ধরে শেয়ার করার ইচ্ছা ছিল বাট করে উঠতে পারিনি। আমাকে তোমরা আর পাবে না, না আমাকে আর সোশ্যাল মিডিয়াতে তোমরা আর পাবে না। খুব দুঃখের, মানে আমার ভেতরে অনেক দুঃখ, আমি তো কাঁদতে পারি না সবার সামনে। আর আমি আসবো না তোমাদের সামনে, হাত জড়ো করে বলছি। তোমরা বলবে এই লড়াইটা মাঝপথে ছেড়ে দিলে, এই 2024-এর শেষ। আজকে তোমাদের কাছে আমি হাত জড়ো করে বলছি, হ্যাঁ আমি মাঝপথে লড়াই ছেড়ে দিলাম, আমি পারবো না এই লড়াই, কারণ এই লড়াইটা অনেক দূর, অনেক দূর। তাই 2024-এ আমি একটা কথা বলি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমি কাউকে ছোট বড় কথা বলে থাকি, ভুল কথা বলে থাকি, তো সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমি আর এই 2024-এ আমি আর থাকবো না, মানে 2024-এ আমি ছেড়ে দিলাম ইউটিউবটা। তাতে তোমাদের হয়তো খারাপ লাগবে যে সোমাদি ছেড়ে দিল, হ্যাঁ ছেড়ে দিলাম। আমার কথার জানো তো দাম আছে, তাই কথার দাম আমি রাখতে জানি। তোমরা বলবে আবার তো চলে আসবে, না আমি 2024-এ ইউটিউব ছেড়ে দিলাম, তোমাদের কাছ থেকে বিদায় নিলাম, আমি আর আসবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ছোট ছোট্ট ভিডিওর মাধ্যমেই জানালাম, ভিডিওটা বেশি বড় করছি না, কারণ আমাকে ছাড়তে হলো, আমি আর আসবো না এখানে। চলো তোমরা সবাই ভালো থেকো। কেন ছাড়লাম, কি ছাড়লাম, এটা তোমাদের প্রশ্ন থাকবে। এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, কমেন্টেও জানাল করলেও আমি দিতে পারবো না এই প্রশ্নের উত্তর, একদমই না। খুবই খারাপ লাগছে বন্ধুরা, আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি আর সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। ছোট বড় যাদেরকে আমি ছোট বোন হিসাবে, ভাই হিসাবে, দাদা হিসাবে দেখি, এবং বড় কাকিমা জেঠিমা সবাইকে বলছি, যদি আমি কিছু বলে থাকি, মনে যদি আঘাত দিয়ে থাকি, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা চেয়ে তো কিছু নয়, ক্ষমা করে দিও প্লিজ। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা। 2024-এ আমি বিদায় নিলাম, 2025-এ আমি পা দেবো। তবে আসবো কি আমি, বা তোমরা কি আর আসবে 2024-এ? না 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 না, আবার 2025-এ আসবো। তো যাই হোক বন্ধুরা, কি ভেবেছো আমি কি ইউটিউব ছেড়ে দেবো? না না না, 2024-এ তো আমি সত্যি ইউটিউবে আর আসবো না। 2024 তো শেষ, এবার 2025-এ ঢুকবো আমরা সবাই। তাই জন্যই তো আমি বলে দিলাম 2024-এ আমি আর আসবো না। তোমরা বুঝতে পারোনি, আশা করি বুঝে ফেলেছো। তো যাই হোক, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে মজা করলাম। 2024-এ আমি আর ঢুকবো না, নতুন বছর ঢুকছে, তাই জন্য আমি আর এখানে আর আসবো না 2024-এ। 2024 সাল শেষ, তাই নতুন বছর ঢুকছে, সবাইকে নতুন বছর শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে, সবাইকে ভালোবাসা রইলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট, শুভরাত্রি সবাইকে। আর একটাই কথা বলি, 2024-এ কাউকে যদি ছোটো বড় কথা বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবে। মানুষ মাত্রই তো ভুল হয়, ক্ষমার থেকে তো বড় কিছু হয় না, তাই না? তাই 2024 আমরা সবাই ছেড়ে 2025-এ পা দেবো। তাই 2024-এ তো আমি সত্যিই তো ইউটিউবে আসবো না। আসবো কি? 2024-কে আমি আর পাবো? আমি কি আর পাবো? পাবো না। আমার ইউটিউবও ছাড়া হয়ে গেল 2024-এ। এবার 2025-এ আমি নতুন করে আবার ইউটিউবে সবার সাথে স্বাগতম করব। তো চলো ভিডিওটা এইটুকুই থাক। 2025-এ কথা হবে তোমাদের সঙ্গে, আর হবে না 2024-এ। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে 2025-এ তোমাদের সাথে। লাভ you all, চুমু।